Back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. আজকে সেরকম কাজ বাজ নেই, কিন্তু রান্না আছে। সেদিনকে ফ্রায়েড রাইস আছে, মাংস আছে। এখন দেখি কী করে টিফিনটা কী করে দেখি, আর যেমন যেমন পাবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পরে আসছে। চা বসিয়েছি, দেখো আমাদের কাপগুলো নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই দেখো বিস্কুট নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন শুধুমাত্র বিস্কুটটা পারিনি, তো চাটা করি। হ্যাঁ, তো এই দেখো আমাদের দুজনের চা হয়ে গেছে। আর দেখি গো কী করি, হ্যাঁ টিফিন বুঝতে পারছি না, চলো পরে দেখা যাচ্ছে। তারপরে এই যে বাসনগুলো ইয়ে করবো, বিস্কুটটা দিয়ে দিয়েছি, বাসনগুলো তারপর গোছাতে টোছাতে হবে। চলো পরে আসছে। চানা হয়ে গেছে, তো চলো এবার আমি ইয়ে করতে যাই। এটা আবার কি চালু হয়ে গেল। তো একজন আর লাইভে একটা সাপোর্টার দিয়ে রেখেছি, আর একটাতে চার্জে দিচ্ছি। তো চলো এই দেখো কলা আর পাউরুটি এনেছে, কলা পাউরুটি আজকে খাবো, কিছু ভালো লাগছে না, রান্না বান্না নেই। রাত্রিবেলা দেখা যাবে কি খাবো কি না খাবো, রাত্রিবেলা দেখা যাবে। তো চলো এটা আগে করে নিই। তো দেখো পাউরুটি সেঁকতে দিয়ে দিয়েছে, ও চারটে আমি চারটে, আর দেখো কলা দিয়ে খাবো। তো চলো চলো পাউরুটিগুলো হতে হতে আমি বাসনগুলো তুলে নিই, জানো তো। এই দেখো এটা আমার বরের, বরকে দিয়ে দিই। বর ছুলে দেওয়া পছন্দ করে না, ও নিজে ছুলে খেতে ভালোবাসে, এই জন্য এরকম করেই ওকে দিলাম। তো চলো ওরটা আগে দিয়ে দিই, আমি আগে ওরটা আগে দিয়ে দিই, তারপর আমারটা করবো। না আমারটা বসিয়ে দিয়েছি, ওরটাকে করে দিই আগে। এ দেখো আমারটা হয়ে গেছে, আর বাসনও তোলা হয়ে গেছে। এই দেখো, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি আর কি শেয়ার করতে পারি। মটনটা গরম করে নেওয়া হয়েছে, ফ্রায়েড রাইসটাও ফ্রায়েড রাইসটাও গরম করা হয়ে গেছে, আজকে এইটাই খাবো। তো চলো, তো কালকে আর আসতে পারিনি, তো বললাম না লাইভে লাইভে জীবন শেষ। তো টিপটাই মাত্র পড়লাম, এই জন্য আমি টিপই পড়ি না জানো তো, সকালে উঠে ঘেমে পুরো একদম নিয়ে গেছি। তো কালকে দেখলে তো দুপুরে কী কী খাবার মানে খেলাম, তারপরে তারপর খাওয়া দাওয়া করে মানে একটু রেস্ট নিয়ে তারপর তো দুটো থেকে এলবি এলবি চালু করেছি। তো এলবি করার পর তারপর একটু শুয়েছিলাম, মাথাটা বড্ড যন্ত্রণা করছিলো বলে আমি শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা না তার একটু আগে একটু আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পর তারপর সন্ধ্যেবেলা, সন্ধ্যেও বলবো না, সাতটা সাড়ে সাতটা হ্যাঁ সাতটার সময়, সাতটা সাড়ে সাতটার সময়। তারপরে চিকেন স্টু বানিয়েছিল, চিকেন স্টু বানিয়েছিল, তো সেই টিফিনটা করেছি। সেটা শেয়ার করা হয়নি, কী করে শেয়ার করবো? যেটাতে দিয়ে ভিডিও করি সেটাতেই তো আটকানো ছিল, অন্যের এলবিতে ছিল, এই জন্য আমি আর ইয়ে করতে পারিনি, ভিডিও করতে পারিনি। আজকে সকালে তোমাদের কাছে বলছি, কী করবো বলো। তারপরে খাওয়া দাওয়া করলাম, করে আবার যেইটুকুনি ছিল মানে মাংস ছিল, ভাত করতে হয়েছিল, তারপর আবার গরম ভাত করলাম। গরম ভাত করে আমরা দুজন মাংস দিয়ে আবার খেলাম। মাংসটা পুরো উঠে গেল, থেকে গেলে না আর খেতে ইচ্ছা করে না, এই জন্য পুরো কালকে পুরোটাই উঠিয়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে তারপর আবার হাত মুখ ধুয়ে কাজ বাজ করে তারপর আবার দশটা থেকে লাইভ করেছি। আমার না সব সম্পর্ক না গুলিয়ে যাচ্ছে। তোমরা বলবে কেন, আমার নিজের কে পর কে, আমার না সব গুলিয়ে যাচ্ছে। আমি ব্যাখ্যা করে কিছু বলতে চাই না, ঠিক আছে, এইটুকুনি বললো। কেন সোশ্যাল মিডিয়াতে তো সব কিছু বলা যায় না। অনেকেই বলে আমার জায়গায় যদি অন্যরা থাকতো না এখনই সব বমি করে দিত তোমাদের কাছে, কিন্তু আমি সেটা চাই না, আমার ভালো লাগে না। যে যা করছে, যে যা করছে করুক আমার পেছনে, যে যা আমার সাথে ব্যবহার করছে করুক, ওপরে ভগবান আছে, দেখবে আমি তার ভগবান নই যে আমি শাস্তি দেবো। তাহলে এইটুকুনি আমার মানে কনফিউজ হয়ে গেছি আমি কালকে থেকে, কাল রাত্রির থেকে, যে নিজের কে পরকে সেটা না আমি গুলিয়ে ফেলছি। সরি, আমি গুলিয়ে ফেলছি না, অন্যরা গুলিয়ে ফেলছে। কোনটা আমার নিজের, কে আমার পর, গুলিয়ে যাচ্ছে আমার, সত্যি গুলিয়ে যাচ্ছে। সে কোনো ব্যাপার না, ভগবান তো সবাইকে সব দিন দেয় না, তাই না? ভগবানকে সবাইকে সব দিন দেয় না। প্রত্যেক দিনই যে আমার ভালো দিন, প্রত্যেক দিনই যে আমার ভালো দিন কাটবে এর কোনো মানে আছে? কোনো একটা লোককে দেখিয়ে দিতে পারবে যে প্রত্যেক দিন দাঁত বের করে থাকে, প্রত্যেক দিন খুশি, প্রত্যেক দিনই? হ্যাঁ, মানে তোমার সামনে দাঁত বের করে যতই করো, যতই কষ্ট, যতই অবাক, যতই মানে মুড অফ, যতই ইয়ে থাকুক না কেন, লোককে দেখলে দাঁত বের করবে, কিন্তু তুমি বুঝতে পারবে তাকে দেখে যে ও ভালো আছে না খারাপ আছে? দাঁত তো বের করে দিল তোমাকে দেখে। ওটাই তো বললাম, মানে বড় বড় মানে বড়রা বলে না, খারাপ দিন যখন আসা থাকে ভালো দিনও আসে। খারাপ দিন যেমন আছে ভালো দিনও তেমন আছে। সবসময় তো আমার খারাপ দিন যাবে না। আজকে ভালো আসবে না, কালকে ভালো হবে না, পরশু দিন ভালো হবে না, তরশু দিন ঠিক ভালো হবে, ঠিক না? পরশু দিন আমার ঠিক ভালো হবে।
ভালো মন্দ দিয়েই তো মানে লাইফটা চলবে, তাই না? ভালো মন্দ দিয়েই তো লাইফটা চলবে। আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে? ঠিক আছে, কোনো ব্যাপার না, যে যা খুশি করুক আমার সাথে, আমার সঙ্গে, আর তাতে কিচ্ছু যায় আসে না, সত্যি জাস্ট কিচ্ছু যায় আসে না। আমি এখন ফোকাস রেখেছি আমি ইউটিউবে কী করে দাঁড়াবো, ঠিক আছে? আমি এদিকেই ফোকাস রেখেছি। কে আমার নামে পেছনে কি বললো, আমার নামে কি কানাঘাসি করলো, তো আমার নামে কে কী বললো, আমার নামে আমার পেছনে কে কী লাগালো, কিচ্ছু যায় আসে না। যারা লাগানি ভাগানি করে না তারাই ওরকম। যারা ভালো মানুষ হয় না তারা কখনো মানে কারুর ক্ষতি চায় না, এটুকুনি বলবো। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, চলো রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি দুটো থেকে একটা এলবি, দুটো থেকে পাঁচটা অবধি একটা এলবি করি। তোমাদের যদি সময় থাকে তাহলে তোমরা আসবে, ঠিক আছে? তোমরাও যদি আমার লাইভে আসো, আমিও তোমাদের লাইভে আসবো। আর আরেকটা করি হচ্ছে রাত্রির দশটা থেকে নাইট এলবি ওটা, ব্যাস। চলো টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা।